আজকে সকল প্রকার ফার্নিচার ইনশাল্লাহ এক ভিডিওতে পেয়ে যাবেন।
ফার্নিচার থাকবে
সর্বনিম্ন 10,000 টাকায় খাট রাখ, ফোমের বেড, তাও খুবই ইউনিক একটা বেড।
জি,
রিং এর ভিতরে সিএনজি কাটিং করা, এখানেও মিররের কাজ করা আছে। কালারের গ্যারান্টি থাকছে 10 বছর, গুণের গ্যারান্টি থাকছে 20 বছর। সম্পূর্ণ ফোমের উপরে করা।
লাক্সারিয়াস খাট, সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা।
সেম বেডটাই আপনার কালারটা একটু ডিপের ভিতরে, গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালারের কাপড়ের কম্বিনেশন করা।
জি,
এটা খুবই লাক্সারিয়াস ইউনিক একটা বেড।
ওয়াও,
মিররের কাজগুলো দেখেন কতটা ফিনিশিং দিয়ে নিখুঁতভাবে করা হয়েছে। খুবই সুন্দর একটা কালার। আপনার অরিজিনাল সুইট ভেলভেট যে মোটা কাপড়টা, জি জি তুর্কি ভেলভেট,
তুর্কি তুর্কি একদম same design, head side leg side, ভেতরেও কালার করা আছে।
জি জি ফাঙ্গাস পড়বে না ইনশাআল্লাহ।
ওকে,
এই দুই সাইডে আপনার ফোমের কাজ করা, মাঝখানে মিরর, চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। ডাইনিং আছে লাক্সারিয়াস, এখানে আড়াই আড়াই পায়ের ভিতরে টনের কাজ করা। টেবিলটার বৈশিষ্ট্য দেখেন ভাই, এখানে 4-4 ইঞ্চি পায়া।
টেবিলের পায়া
কালারটা হচ্ছে শ্যাম্পেন কালার, চেস্টার ড্রয়ার আছে।
তো সুন্দর।
এটা কিন্তু সলিডের, এটা আপনার ওই যে ভাঙ্গা যাওয়ার ওইরকম কোনো অপশন নেই।
আচ্ছা, সলিডের পরে ওয়াও, ভ্যানিটি লাইটটা দেখেন খুব সুন্দর,
এটা কিন্তু ভাই কোনো নর্মাল ভ্যানিটি না, কতটা সুন্দর করে আপনি এখানে দাঁড়াইলে খুবই গর্জিয়াস একটা ফিল পাবেন।
ভেতরে কিন্তু কালার ফিনিশিং করা আছে।
কালারের ফিনিশিংটা কত সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ, দারুণ লাগছে। ভ্যানিটিটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে।
এখানে লাইটটা ভাই খুবই উন্নত মানের লাইট আমরা ইউজ করছি, হোয়াইট কালারের ভিতরে করা।
থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফার্নিচারের রাজ্যে। আজকে আছি আমরা মাশাআল্লাহ ফার্নিচার বিডিতে। আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি কালেকশন রেখেছেন?
আজকে সকল প্রকার ফার্নিচার ইনশাল্লাহ এক ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে।
এক ভিডিওতে সব। সর্বনিম্ন কেমন দামে কি ফার্নিচার থাকবে?
সর্বনিম্ন 10,000 টাকায় খাট রাখছি ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য।
লাক্সারি Foam Khat.
জি, ফোমের বেড তাও
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং সকল ধরনের ফার্নিচারের প্রাইসটা কেমন থাকবে বলেন তো একটু?
ইনশাল্লাহ। এভারেজ সব ধরনের ফার্নিচারই আমরা তৈরি করে থাকি, আপনাদের বাজেটের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন।
ফ্যাক্টরির প্রাইস থাকবে তো?
জি জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের শোরুমের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা।
আমাদের ঠিকানা হচ্ছে মোল্লাবাজার, জামগড়া, সাভার, ঢাকা।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে ভাই এখানে একটা লাক্সারিয়াস বেড দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার, খুবই ইউনিক একটা বেড, ঠিক আছে।
জি জি,
রিং এর ভিতরে সিএনজি কাটিং করা, এখানেও মিররের কাজ করা আছে, ঠিক আছে।
ওকে,
দুই সাইডের বর্ডারে সলিড মিররের কাজ করা, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার।
এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে স্টোন করা আছে, ঠিক আছে। হোয়াইট কালারের কালার সকল প্রকার কাস্টমাইজ করতে পারবেন। যে জি জি আমাদের ফ্যাক্টরি যে কোনো প্রকার কাস্টমাইজ আমরা করে দিতে পারবো।
যে কোনো ধরনের কালার কাস্টমাইজ। আচ্ছা, কালার চেঞ্জ করলে প্রাইস বাড়বে কি?
না না না, সেক্ষেত্রে প্রাইস কোনো ওঠানামা করবে না, যেহেতু আমাদের ফ্যাক্টরি, আমরা এই প্রাইসের ভিতরে আমরা ফেব্রিক্স কালার যে কোনো চেঞ্জ আমরা করে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই খাটটির সাইজটা কি আছে?
এটার সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, বিছানা মাচা সম্পূর্ণ হচ্ছে আপনার মেহগনি কাঠ, Semi box.
এটা কি semi box? Semi box khat. Price কত পড়ছে?
এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 15,000 টাকা।
ফ্যাক্টরি প্রাইস একবারে 15,000 ফিক্সড।
ফ্যাক্টরি প্রাইস একবারে হোলসেল 15 মানে 15, এখানে কেউ নেক্সটে আর কোনো দাম করতে পারবেন না, কারণ আমাদের হচ্ছে ফ্যাক্টরির সর্বনিম্ন আমরা যেটা পাইকারি লাভ হয়, যেটা না হলে নয়, ওটাতে আপনাদেরকে প্রোডাক্টগুলি দিয়ে থাকি।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। লাক্সারিয়াস একটা খাট ব্র্যান্ড শোরুমে কিনতে গেলে কিন্তু অনেক প্রাইস পড়বে, মাত্র 15,000 টাকায় পাচ্ছেন।
জি, এটাতে ইউজ করা আছে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ এবং আপনার এটার কালারের গ্যারান্টি থাকছে 10 বছর, গুণের গ্যারান্টি থাকছে 20 বছর।
কি ম্যাটেরিয়াল ইউজ করা আছে? ধন্যবাদ। তো ভাই এই খাটটার পর এখন কোনটা দেখাচ্ছেন?
এই তো ভাইয়া, এই যে দেখেন আমাদের এখানে গদি খাট বলে, ফোমের, সম্পূর্ণ ফোমের উপরে করা, ঠিক আছে?
জি, লাক্সারিয়াস খাট, বিভিন্ন 3 স্টার 5 স্টার হোটেলে যেরকম খাট থাকে
একবার জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলা বেডগুলো এখন আপনি আপনাদের ঘরে নিতে পারছেন আমাদের মাধ্যমে, ঠিক আছে?
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
এখানে সম্পূর্ণ ফোম দিয়ে কাজগুলো করা, না না কোনো সম্পূর্ণ আপনি জুট তোলা যদি প্রমাণ করতে পারে তার জন্য এই বেডটা ফ্রি, একদম ফ্রি।
কোনো ঝুট তোলা নাই, একদম ফ্রি থাকবে। দেখেন চম
জি, এটা হলো আপনার পিঙ্ক কালারের কাপড়ের ভিতরে করা। কারো যদি কাপড় ফেব্রিক্স এটা চেঞ্জ করতে চান এটা করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। এটা ফুল বক্স।
যে ফুল বক্স, এটা সাইজটা বলে দিই 5 ফিট বাই 7 ফিট
দেখেন সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা এবং ফোম দিয়ে কাজ করানো, চমৎকার।
কাজ করানো আছে। জি জি,
ফুল বক্স khat price কত নিচ্ছেন?
এটা 5 ফিট বাই 7 ফিট আমরা নিচ্ছি মাত্র 17,000 টাকা।
17,000 টাকা এটা।
জি, এটা যে কোনো ব্র্যান্ডের শোরুমে কিনতে গেলে আপনার সর্বনিম্ন 25 থেকে 30,000 টাকা লাগবে, কিন্তু আমাদের যেহেতু ফ্যাক্টরি, আমরা এই জন্য আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে এগুলো করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওকে, এরপরে
এরপরে ভাই দেখেন এই সেম বেডটাই আপনার কালারটা একটু ডিপের ভিতরে, খয়েরির ভিতরে, ঠিক আছে?
জি, ওকে, চমৎকার।
এটা সাইজটা আবার 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট। দেখেন যে কোনো কালারে চাইলে নিতে পারবেন, কালারের জন্য কিন্তু প্রাইস কমবে বাড়বে না।
জি জি জি, নিতে পারবেন। না না না, জি, এটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র 18,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাই? এটাও ফুল বক্স।
জি, এটা ফুল বক্স।
ওকে, এরপরে
তারপরে যে দেখেন ভাইয়া গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালারের কাপড়ের কম্বিনেশন করা, ঠিক আছে?
জি, ওকে, চমৎকার একটা খাট।
ডিজাইনগুলোর কাজগুলো দেখেন ভাইয়া, ভিতরে ব্ল্যাক দিয়ে আপনার কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
জি,
জি, আবার জালিগুলি কাজগুলো দেখেন ভাইয়া, মেন হচ্ছে ভাই এগুলো ফিনিশিং, ঠিক আছে?
মাশাআল্লাহ, দারুণ। জি,
আমাদের হাতের কাজের ফিনিশিং এ হচ্ছে অন্যরকম ইনশাল্লাহ।
এটা সত্যি কথা।
জি, যে এখানে হেডবোর্ড করা আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় পানির বোতল, আপনার ফোন, এই জাতীয় জিনিস রাখতে পারবেন।
দেখেন এর আগেও কিন্তু ওনাদের ভিডিও করা হয়েছে এবং খুব ভালো রেসপন্স। মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন।
জি, same ডিজাইনের ভিতরে করা, 6 feet by 7 feet.
Head side leg side similar, same design, semi box.
G, semi box.
Price কত?
এটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। 6 ফিট বাই 7 ফিটে গুড়া কয়টা থাকছে ভাই?
জি, দুইটি গোড়া থাকছে ভাই।
দুইটা, দুইটা দুইটা করে গোড়া থাকছে কিন্তু।
জি, হ্যাঁ হ্যাঁ।
ওকে, এরপরে
এরপরে ভাই আরেকটা বেড দেখেন, এটা খুবই লাক্সারিয়াস ইউনিক একটা বেড, ঠিক আছে?
ওয়াও, দেখেন ভিউয়ার্স,
এটা আমাদের এক কাস্টমার অনলাইন থেকে আমাদেরকে দিছে, বলছে যে ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস, আমার বাজেটে হচ্ছে না, তা আমরা ইনশাল্লাহ তার বাজেটের ভিতরে এই বেডটা আমরা বানিয়ে দিচ্ছি।
বাজেটের মধ্যে যে করে দিয়েছেন, অন্যান্য জায়গায় যেখানে প্রাইস বেশি তাদের সাথে আপনার প্রোডাক্টের কোয়ালিটি ডিফারেন্স কি?
জি না ভাই, কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। তারা মনে করেন আপনার, আমরা হচ্ছে ফ্যাক্টরি, আমরা যদি মনে করেন বাজেটে না দিতে পারি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
জি, যেহেতু নিজেরা তৈরি করছেন প্রোডাক্ট, এবং দেখেন সুন্দর একদম ক্যাটালগ খাট, কাস্টমার ইন্টারনেট থেকে হোক যেখান থেকে হোক নিয়ে দিয়েছে,
জি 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 জি, এটা অফ হোয়াইট কালারের ভিতরে এখানে সম্পূর্ণ মিররের কাজগুলো দেখেন কতটা ফিনিশিং দিয়ে নিখুঁতভাবে করা হয়েছে।
দারুণভাবে কিন্তু কাজ করা।
জি, আপনি বেডে আপনি সম্পূর্ণ ফেস দেখতে পারবেন।
এবং এই যে দেখেন উপরে মিররটা একদম সলিড। জি, দারুণ দারুণ।
জি, কাপড়টা খুবই মখমল কাপড়, খুবই নরম আর সফট, আর ফোমটা হচ্ছে সম্পূর্ণ সলিড, এখানে কোনো জোর তোলা বা কোনো পাতলা ফোম ইউজ করা হয়নি।
ওকে ওকে, এটা ফুল বক্স ভেরিয়েন্টের।
জি জি, full box, off white কালারের ভিতরে করা, সিম্পলের ভিতরে।
leg সাইডটা একদম সিম্পল রাখা হয়েছে, কারণ ক্যাটালগে যেমন ছিল তেমনই করা হয়েছে।
জি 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 জি, হ্যাঁ, এটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র 18,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 18,000 টাকা। আচ্ছা, এইগুলো প্রাইস কিন্তু ম্যাট্রিক্স ছাড়া, তাই তো?
18,000 টাকা। জি জি, অবশ্যই। এটা ম্যাট্রেস আমাদের কাছ থেকে আপনাদের কোয়ালিটি যার যেমন পছন্দ ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ভিউয়ার্স, আমরা কিন্তু
ওটা আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা আমরা প্রাইসটা বলে দিব।
জি, ভুল বোঝাবুঝি যাতে না হয়, এই খাটটাও কিন্তু আমরা ম্যাট্রিক্স ছাড়া প্রাইস বলেছি।
জি।
এটাও কিন্তু ম্যাট্রেস ছাড়া।
হুম হুম।
এরপরে ভাই কোন খাটটা রয়েছে?
এরপর ভাইয়া বলছিলাম যে আজকে 10,000 টাকায় বেড দিব, মনে আছে?
যেই কথা সেই কাজ।
জি জি জি, আজকে এই যে দেখেন ভাইয়া,
এই খাটটির প্রাইস কত ভাই?
এটা মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠ কালার ভিতরে।
10,000 টাকা।
কাঠ কালার কিন্তু খুবই লাস্টিং আর খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে?
জি দেখেন, ওকে মাশাআল্লাহ।
অনেক আগে থেকে চলে আসতেছে এই কালারটা, এখনো চলছে ইনশাল্লাহ। জি জি, কালার আপনি বডির কালার, হ্যাঁ কাপড়ের কালার, ফেব্রিক্স, এটা আমরা সবসময় বলে থাকি, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইলে তো কেউ কালারও চেঞ্জ করে নিতে পারবে, তেঁতুল বিচি নিতে পারবে। ভাই চমৎকার এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম নিচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি সংগ্রহ করতে পারবেন।
জি।
এরপরে ভাই কি দেখাচ্ছেন?
তারপর ভাই এখানে আরেকটা লাক্সারিয়াস বেড আছে, হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট।
জি
এটার গদিগুলো দেখেন ভাই কতটা ভাগ করে তারপর করা হয়েছে, পার্ট বাই পার্ট, ঠিক আছে?
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা কি কাপড় আছে ভাই?
জি, এটা হচ্ছে আপনার অরিজিনাল সুইট ভেলভেট, যে মোটা কাপড়টা, জি জি, তুর্কি ভেলভেট, ওটা দিয়ে আমরা করছি, ঠিক আছে?
তুর্কি, তুর্কি, জি তুর্কি ভেলভেট কাপড়। এবং দেখেন মিররের কাজ করা, মিররগুলো তো সব ভেতরে এবং সলিডের উপরে,
জি জি জি, সলিড উপরে, এগুলো ভাঙা সহজে অপশন নেই, ঠিক আছে?
সহজ অপশন নেই। ওকে চমৎকার। এটা হচ্ছে হেড সাইড ভিউয়ার্স, এবং লেগ সাইডে যদি চলে আসি সেম সেম ডিজাইন হবে, তাই তো?
হুম হুম। জি জি, সেম ডিজাইন,
একদম same design, head side leg side, পাশে হাই সাইডে দেখেন ফুল বক্স করা আছে।
ফুল বক্স করা আছে।
চমৎকার এই খাটটি ম্যাট্রিক্স ছাড়া ফুল বক্সের khat price কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র আমরা 21,000 টাকা।
21,000 টাকা।
জি।
21,000 টাকায় ভিউয়ার্স এই খাটটি সংগ্রহ করতে পারবেন, একদম হোলসেল রেট।
আর এটার প্রাইসটা আরো কমবে ভাইয়া, যেহেতু আমরা এখানে দামি ফেব্রিক্স ইউজ করছি। কেউ যদি এখানে মনে করেন একটু কম দামের ভিতরে হ্যাঁ নিতে চায়, সেক্ষেত্রে প্রাইসটা আমরা কমানো সম্ভব, ঠিক আছে?
Sweet velvet নয়। জি অসংখ্য ধন্যবাদ।
জি জি।
এরপরে
এরপরে ভাইয়া বিভিন্ন মনে করেন এই যে বডির মাল আছে আপনার আলমারি, আলমারি থেকে শুরু করছি এখানে, ঠিক আছে?
জি
3 পার্টের আলমারি এখানে আছে।
তিন পাটের একটা আলমারি আছে দেখেন, চমৎকার।
জি,
ভেতরে কালারটা একটু দেখি ভাই, এই যে দেখেন এটা গোল্ডেন কালার, ভেতরেও কালার করা আছে।
এই যে দেখেন ভাইয়া, ভিতরেও কালার করা আছে সুন্দর করে। জি জি, ফাঙ্গাস পড়বে না ইনশাল্লাহ।
ওকে ফাঙ্গাস পড়বে না, ধন্যবাদ।
না। তারপরে এই দুই সাইডে আপনার ফোমের কাজ করা, মাঝখানে মিরর, এখানেও আপনার ড্রেসিংয়ের মোটামুটি কাজ হয়ে যাবে, ঠিক আছে?
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, মাশাআল্লাহ চমৎকার।
আপনার লং, হ্যাঁ দেখা যাচ্ছে। জি, এটা সাইজটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট।
এটার সাইজ
এই কানিসটা হচ্ছে আলাদা, কানিস ছাড়া হচ্ছে 6 ফিট।
আলাদা।
জি জি।
জি প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস 26,000 টাকা, আমরা মাল এখন নিচ্ছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
এরপরে
তারপর ভাইয়া এই যে এখানে ওয়ার্ডরোব আছে দেখেন, জি জি, এটা হলো আপনার, এটার হাইটটা হচ্ছে আপনার 4.5 ফিট, আর এভাবে আছে আপনার 5 ফিট, 4টি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, এখানে আপনার হ্যাঙ্গিং সিস্টেম আছে, ঠিক আছে?
ওয়ারড্রোব আছে। জি ওকে, জি ওকে, দারুণ।
জি, এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা।
এটা 4.5 ফিট আছে, কিন্তু হাইটটা একটু বেশি আছে, এবং চাইলে এই কালারগুলো এই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, হাইটটা একটু লং, জি হাইটটা বেশি আছে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবো।
এই ওয়ারড্রোবটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় ভিউয়ার্স এই চমৎকার ওয়ারড্রোবটি সংগ্রহ করতে পারবেন। এরপরে
জি জি। তারপর ভাই এখানে একটা ডাইনিং আছে লাক্সারিয়াস, অনেকেই শখ করে ডাইনিং নেওয়ার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি দেখেন,
ফার্নিচারের সকল প্রকার ফার্নিচার আমরা বানায় থাকি।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইন।
ডাইনিং এর বৈশিষ্ট্যটা দেখেন ভাইয়া, এখানে আড়াই আড়াই পায়ের ভিতরে টনের কাজ করা, দেখছেন কত সুন্দর করে।
জি, টোটালটা সলিড কাঠের উপরে।
যে এগুলো সব কাঠ, এখানে কোনো আপনার বোর্ড ইউজ করা হয়নি, ঠিক আছে।
জি চমৎকার।
শুধু এই ব্যাগ আর সিটটা বোর্ড, আর বোর্ডে আপনি এটা ফোম দিয়ে র্যাক্সিন দিয়ে মোড়ানো, ঠিক আছে। এই র্যাক্সিনটা আপনার ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
জি ওয়াশেবল। ওকে,
এখানে স্টোন করা আছে। আর টেবিলটার বৈশিষ্ট্য দেখেন ভাই, এখানে 4-4 ইঞ্চি পায়া আপনার এটার ভিতরে টন করা হয়েছে, দেখছেন।
আর টেবিলের পায়া টোটালটাই,
এইগুলো কাঠ, এগুলো কাঠ, সম্পূর্ণ এটা বেসমেন্টটা আপনার কাঠের উপরে করা হয়েছে, ঠিক আছে।
এবং ডিজাইনটা শুধুমাত্র এমডিএফ এর উপরে।
মালয়েশিয়ান উড, জি, এই ডিজাইনটা মালয়েশিয়ান উপরে খোদাই করে করা হয়েছে।
এমডিএফ এরও কিন্তু গ্যারান্টি আছে অবশ্যই।
এটার কালারটা হচ্ছে শ্যাম্পেন কালার, কি আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, এমনকি ফেব্রিক্সের কালারও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর। জি নিতে পারবেন, আর্টিফিশিয়াল লেদারের কালার চেঞ্জ করতে পারবেন।
জি জি জি, 6 চেয়ারের 10 mm glass, Victoria shape করা।
6 চেয়ারের উপরে 10 mm glass.
কেউ যদি স্কোয়ার চায় ওটাও দেওয়া যাবে, যার যার রুচি অনুযায়ী নিতে পারবে।
ওকে, এটা সাইজ কি আছে?
এটা হচ্ছে আপনি 3 ফিট বাই 5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 23,000 টাকা।
23,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি
এটা যদি কেউ 4 চেয়ার চায়, 8 চেয়ার চায়, করে দেওয়া যাবে তো?
জি, দিতে পারবে। আবার অনেকে দেখতে পারে যে ভাই আমার এই বাজেটে হচ্ছে না, তারা এই ফোম না নিয়ে আপনি সিম্পলি ডিজাইনের ভিতরে নিতে পারেন। যেমন এটাতে আমার ইনভেস্ট বেশি, এটাতে আমার ওইরকম প্রাইসটা পড়ছে। এগুলো আপনি একটা ব্র্যান্ডেড শোরুমে পারচেস করতে গেলে আপনার 25-30 হাজার টাকা সর্বনিম্ন এটা লাগবেই, কিন্তু আমাদের কারখানা থেকে ডেলিভারি দেওয়ার কারণেই এই প্রাইসটা দেওয়া সম্ভব হচ্ছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি।
এরপরে
এরপর ভাই এই যে 4 ডয়ারের চেস্টার ডয়ার আছে, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
জি
যাদের মনে করেন লং ওয়ার্ডরোব তো সবাই রাখার জায়গা হয় না, যে আমার রুমটা স্পেসটা শর্ট, তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
জায়গা, জি ওকে, চমৎকার একটা 4 ওয়ার্ডরোব।
জি,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
এরপরে
তারপর এখানে 3 পাটের আলমারি আছে। এটার কাজটা হলো আপনি একটু ভিন্ন, এটা হচ্ছে টুকরা করে ফোম দিয়ে করা।
জি
জি, মিরর সলিডের মিররের উপরে করা ফোম।
মিররগুলো কি সলিডের উপর? এই মিররটা, মাঝখানে মিররটা একটু দেখি ভাই, পাল্লাটা খোলেন তো।
জি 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 জি, এগুলো এই দেখেন, এখানে পিছে কিন্তু কোনো গ্যাপ নেই, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিডের উপরে।
এটা কিন্তু সলিডের, এটা আপনার ওই যে ভাঙ্গা যাওয়ার ওইরকম কোনো অপশন নেই।
ওকে চমৎকার, দেখেন ভিউয়ার্স।
জি, এটার সাইজটাও ভাইয়া 3 পাটের এই রেগুলার সাইজ এই থাকে আপনার 5 ফিট বাই 6.5 ফিট কানির সহ, ঠিক আছে।
জি
আর ভিতরের সেলগুলো এখানে 3টা তাক থাকবে, ওখানেও সেম, মাঝখানে হ্যাঙ্গিং থাকবে। কারো যদি কাস্টমাইজের অপশন থাকে অবশ্যই আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
আচ্ছা, জি ধন্যবাদ।
আর এটার প্রাইসটা বলে দেওয়া হয়, এটার প্রাইসটা একটু বাড়বে, কারণ এটার যে কাপড়টা ফেব্রিক্সটা একটু দামি। এটা যদি কেউ আমাদের রেগুলার ফেব্রিক্স দিয়ে নেয় সেক্ষেত্রে আপনার এটা পড়বে 26,000 টাকা, আর এই ফেব্রিক্স দিয়ে এটার দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকায় ভিউয়ার্স এই আলমারিটা নিতে পারবেন।
জি।
এরপরে
তারপর ভাই এই যে ভ্যানিটি দেখেন, এটা কিন্তু ভাইয়া কোনো নর্মাল ভ্যানিটি না, এটা লাইটিং এর কাজটা দেখেন ভাইয়া কতটা সুন্দর করে, আপনি এখানে দাঁড়াইলে খুবই গর্জিয়াস একটা ফিল পাবেন, ঠিক আছে।
ওয়াও, ভ্যানিটি লাইটটা দেখেন খুব সুন্দর, এবং পুরো ফেসে কিন্তু পারফেক্ট লাইটটা আসতেছে, স্পট লাইটের চেয়ে এটা বরঞ্চ বেটার।
যে পারফেক্ট না, এটা স্পট লাইটটা মনে করেন কিছু জায়গায় আলো দিবে, কিছু জায়গায় আপনার গ্যাপ থাকে, এটা আপনার চোখের জন্য সমস্যা, কিন্তু এই লাইটটা আপনার চোখের জন্য খুবই ভালো থাকবে।
জি,
আর এখানে টুল থাকবে, এখানে বসে আপনি মনে করেন সুন্দর করে আপনার মন মতো আপনি সাজুগুজু করতে পারবেন। আপুদের জন্য একটা বেস্ট ভ্যানিটি হবে এটা।
এবং উপর থেকে আপনার কসমেটিক্সগুলো সব দেখতে পারবেন।
জি, দেখতে পারবেন এখানে টেম্পার সাদা গ্লাস ইউজ করা আছে। আপনি এখানে যা আছে আপনি এখান থেকে দেখে আপনার খোঁজার কোনো আলাদা টেনশন নেই, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন।
জি দেখে ড্রয়ারগুলো টান টেনে বের করবেন এবং ড্রয়ার আছে 7টি।
জি জি, 7টি ডয়ার আছে। ডয়ার যদি ছোট বড় করে কেউ বাড়াইতে চায় ওটা দেওয়া যাবে, সাথে টুল থাকছে। তো এই ভ্যানিটির প্রাইসটা ভাই এই লাইটিং এর জন্য আমাদের একটু বাড়ছে, এটা আমাদের লাইটিং খরচটা একটু বেশি যায়। তো এটা আমরা নিচ্ছি মাত্র 19,000 টাকা।
19,000 টাকায় এই ভ্যানিটিটা আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে
তারপরে ভাইয়া বেডের সাথে অনেকে সাইড বক্স চায়, ঠিক আছে?
যে সাইড বক্স, যে কোনো বেডের সাথে নিতে পারে,
জি জি, হ্যাঁ, যে কোনো বেডের সাথে আমরা যে বেডগুলো দেখেছি আপনার ওইটার মতো ম্যাচিং করে আমরা এটা দেবো।
করে দেবেন,
কালারের যেটা ম্যাচিং করে, কাপড় ম্যাচিং করে ওইরকম ভাবে আমরা এটা দেবো, ম্যাচিং করে দেবো।
ডিজাইন কালার ম্যাচিং করে দেবেন। একটা বেড সাইড টেবিল, এরকম একটা বেড সাইড টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে আমরা মাত্র 3,000 টাকা।
3,000 টাকা।
জি
3,000 টাকায় বেড সাইড টেবিলগুলো আপনারা নিতে পারবেন।
জি জি জি।
এরপরে ভাই
তারপর ভাই যারা একটু নর্মালের ভিতরে ওয়ার্ডরোব চাচ্ছেন, এই যে এরকম নিতে পারেন সিম্পলের ভিতরে, ঠিক আছে, ডিজাইনের ভিতরে।
সিম্পলের মধ্যে, ভাই সিম্পলের মধ্যে নর্মাল বলতে এটার গ্যারান্টি ওয়ারেন্টিতে কি কম আছে?
গ্যারান্টি ভাই, আমরা প্রোডাক্ট যে এখানে বাজে কিছু ইউজ করছি তাই না, ওটাতে আমার গ্লাস লাগছে, ফোম লাগছে, এক্সট্রা খরচ হচ্ছে, কিন্তু এটাতে আমার এই এক্সট্রা খরচটা নাই, সেই বিধে একটু দামটা কমে আসছে।
জি, দামটা কম, বাট প্রোডাক্টের কোয়ালিটিতে কোনো নর্মাল নাই,
জি না না, ওটা যে মেটেরিয়াল সেম মেটেরিয়াল এটাই।
সিম্পলের মধ্যে করা হয়েছে।
জি জি, এটাতে আমার এক্সট্রা কস্টিং যাচ্ছে না, এই কারণে এটা একটু রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি।
জি, এটার ভেতরে একটু কালারটা দেখি ভাই, যে কোনো একটা ড্রয়ার খোলেন।
জি, ওই যে দেখেন।
এই যে দেখেন ভেতরে কিন্তু কালার ফিনিশিং করা আছে।
হুম হুম। আর মূলত ভাইয়া এগুলো কিন্তু একজনের ফার্নিচার, ওই যে 10,000 যে বেডটা ছিল এটা আর কি আমাদের থেকে যারা অর্ডার করে ওনারা আপনার রুমের পুরো সেট ম্যাচিং করে বা যা যা ফার্নিচার লাগে এক পিস দুই পিসও নিতে পারেন বা ফুল বেডরুম সেটও নিতে পারবেন, ঠিক আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
এটা 4 ড্রয়ার এক পাল্লা। জি, যে কোনো ডিজাইনের সাথে ম্যাচিং করে ফুল সেট বানিয়ে দেওয়া সম্ভব।
জি, আপনাদের আপনাদের মন মতো নিতে পারবেন।
ওকে, তো এটা ওয়ারড্রপটার প্রাইস কত?
এটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র 9,500 টাকা।
9,500 টাকায় এই ওয়ারড্রপটা আপনার নিতে পারবেন।
যান আরো 500 টাকা কম, মাত্র 9,000 টাকা রাখবো আপনাদের।
ফিক্সড প্রাইস 9,000 টাকা। বেসমেন্টে কিন্তু কাট হবে। এবং ভাইয়া যে বেডরুম সেটের কথা বলো, দেখেন চাইলে আপনারা যে এরকম ফুল একটা Bedroom set নিতে পারবেন।
জি জি, নিচে মেহগনি কাঠ। এই যে ভাই, হ্যাঁ, এগুলা একজনের বেডরুম সেট এরকম ভাবে আপনার নিয়ে নিছে।
আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা, যে যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি জি, প্রয়োজন। অনেকে আপনার বেডরুম সেট বললে দেখা গেছে একটা দুইটা নিতে পারে না, এই কারণে আমরা সিঙ্গেল বলে দিলাম।
এরপরে জি ওকে, এরপরে
তারপরে এই যে ভাই এটা হোয়াইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর করে এখানে নেভি ব্লু কাপড়ের কম্বিনেশন করা।
নেভি ব্লু কালার, লাইটের কারণে একটু ব্ল্যাক লাগতে পারে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি নেভি ব্লু।
জি দেখেন এখানে, হ্যাঁ নেভি ব্লু, এই যে উপরে ফিনিশিংটা দেখেন, কালারের ফিনিশিংটা কত সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ দারুণ লাগছে।
এখানে আমাদের পিছে ফ্যাক্টরি একটু ধুলাবালু থাকে এই, কিন্তু কালারগুলো খুবই জোস, ঠিক আছে।
জি
ভিতরে এই কম্বিনেশন আপনার এখানে হ্যাঙ্গিং থাকবে, এখানে 4টি ডয়ার, ভিতরে সুন্দর করে কালার করা থাকবে।
জি ওকে, ওয়ারড্রপটার প্রাইস কত নিচ্ছেন?
এটা নিয়ে প্রাইস নিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
এরপরে
তারপর ভাই হচ্ছে এটা লং ভ্যানিটি, অনেকে আপনার ভ্যানিটি চায় যে আপনার ফুল,
এই ভ্যানিটিটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে।
ইনশাল্লাহ ভাই আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে এটা আছে।
এটা আছে, একটু বসেন তো ভাই টুলের উপরে, যদি বসেন, এই যে দেখেন আপনারা বসে সাজুগুজু করতে পারবেন, দাঁড়িয়ে সাজুগুজু।
জি এই যে ভাইয়া দেখেন, একেবারে আপনাদের এটা কোনো হাত দেখতে হবে না, এটা আপনার একবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনার নিচের কি ইয়ে করলেন সবকিছু আপনি দেখতে পারবেন।
জি জি জি, যারা শাড়ি পরেন বিশেষ করে তাদের তো খুব প্রয়োজন।
জি হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য খুবই বেনিফিট হবে এটা। আপনার পুরো ফেসটা আপনি দেখতে পাচ্ছেন, শাড়ি পরে পুরো লুকটা কিরকম আসছে আপনার এটা দেখতে পারবেন।
জি
এখানে লাইটটা ভাই খুবই উন্নত মানের লাইট আমরা ইউজ করছি, ঠিক আছে, পরম কালারের ভিতরে খুবই স্মুথ দেখেন আপনি।
দেখেন স্মুথ।
এটা আসলে আপনার যখন মনে করেন এখানে তো আমার শোরুমে লাইটিং করা আছে বিধায় এতটা ইয়া হতেছে না, কিন্তু যখন এটা আপনার অন্ধকারে শুধু এই লাইটটা জ্বালাবেন বা তাকা থাকার মতো একটা আলো নিতে পারবেন।
জি, এটা সুন্দর লাগছে একদম, একই সাথে ড্রেসিংটা
আরেকটা কথা বলে রাখি ভাই, আমাদের মনে করেন আরো অন্যান্য ক্যাটাগরি এরকমের ভিতরে বা আরো গর্জিয়াস আমরা কাজ করে থাকি। সবসময় সব কাজ আমরা দেখাইতে পারি না, আমাদের নিজস্ব পেজ আছে মাশাআল্লাহ ফার্নিচার বিডি, ইউটিউব চ্যানেল আছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখান থেকে আমাদের যে কাজের ইয়েগুলো আপনারা দেখতে পারবেন।
না থাকে না,
এই কাজগুলো বা অন্যান্য কাজ আমরা করছি, বিভিন্ন গদি খাটগুলো থাকে এসএস এর ভিতরে করা, ফিনিশিং দিয়ে আমরা এগুলো করে থাকি ইনশাল্লাহ। আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন।
দেখতে পারবেন। এবং সাইডে যদি দেখাই, এই যে এখানে গ্যালারি করা আছে, পুশ গ্লাস, তাই তো?
জি জি জি, এখানে গ্লাসের পাল্লা দেওয়া আছে, তিনটা খোপ আছে।
পুশ গ্লাস।
এই কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল এই নেভি ব্লু কালারের সাথে ম্যাচিং করে ওটা আমরা দিয়েছি, ঠিক আছে।
জি, আপনারা যেভাবে চাবেন সেভাবে করে দেওয়া হবে, চাইলে চুড়ি হ্যাঙ্গার করে দেওয়া যাবে।
জি জি, আপনি এটা যে নিচ্ছে ওনার কাস্টমাইজ ওনার মতো করে দিচ্ছে, ওনার মন মতো। এখন আপনি যখন অর্ডার করবেন অবশ্যই আপনার রুচি জেনে আমরা আপনার মন মতোই করে দেবো।
জি, চারটা ডয়ার রয়েছে।
চারটা ডয়ার রয়েছে। জি, এটার প্রাইসটা নিচ্ছে মাত্র 16,000 টাকা।
জি ধন্যবাদ। প্রাইস কত নিচ্ছেন এটা? টুল সহ, টুল সহ, টুল সহ চমৎকার এই ভ্যানিটিটি 16,000 টাকা।
জি, টুল সহ। টুল সহ কেন নেবেন ভাই? টুল কি আপনি আলাদা কোথাও কিনবেন? টুল এটা লাগবে একটা ভ্যানিটির সামনে।
রাইট, না পরে পরে দেখা গেল যে আবার আমার ভিউয়ারদের সাথে যদি বললেন যে ভাই টুলের জন্য 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, ওইরকম হবে না।
না না, ওইটা না, আমরা আসলে ফুল প্যাকেজটাই, না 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 না, ওরকম হয়রানি। মূলত আমাদের যে প্রাইসগুলো বলা, এটা কারখানা থেকে বলা, আমরা কাস্টমারকে হয়রানি করতে চাই না। আপনারা যে প্রাইসগুলো বলছি আপনারা কম্পেয়ার করে দেখেন, কোয়ালিটি অনুযায়ী আপনারা ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না। তো আপনারা দামাদামি না করে আপনারা নিজেরা হয়রানি হবেন না, আমাদেরকে করবেন না।
জি ধন্যবাদ।
এগুলো আমাদের ফ্যাক্টরির প্রাইস, ঠিক আছে?
একদম আশা করি ভালো প্রোডাক্টই পাবেন, মূল কথা হচ্ছে এটা।
জি অবশ্যই ভাই, দামাদামি করলে আপনি হারবেন, কারণ কাস্টমার দোকানদার কখনো আপনার ঠকে না, ঠিক আছে?
এরপরে রয়েছে জি জি
যখন আপনি দাম কমা বলবেন উনি ওইখানে বাজে জিনিস ব্যবহার করতে চাইবে, ঠিক আছে?
জি
তো এটা একটু বুঝে শুনে।
ওকে
তারপর এখানে দুই পাটের আলমারি আছে ভাইয়া, দেখেন ভিতরের কম্বিনেশনটা দেখেন দুই পাটেরটা, ঠিক আছে?
জি,
এই পাশে একটা ডয়ার, এই পাশে তিনটা তাক থাকবে, উপরে হ্যাঙ্গিং সিস্টেম থাকবে, হোয়াইট কালারের ভিতরে করা, নেভি ব্লু কালারের কাপড় দেওয়া।
দুই পাটার হ্যাঙ্গিং সিস্টেম থাকবে। তো এটা সাইজ কি আছে?
এটা সাইজটা আছে আপনার 3.5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
জি, প্রত্যেকটা সিঙ্গেল ফার্নিচারের সাথে কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন, আপনারা আপনাদের মন মতো সেট ম্যাচিং করে নিতে পারবেন।
এরপরে ভাই, তো ভাই আমরা অসংখ্য অসংখ্য ফার্নিচার দেখাইলাম, মানে অসংখ্য বলতে বেশ অনেকগুলা ফার্নিচার দেখাইলাম।
জি, যথেষ্ট পরিমাণ। আর বললাম তো আমাদের আরো কাজ করা আছে, সেটা আমাদের নিজস্ব পেজে মাশাআল্লাহ ফার্নিচার বিডিতে আপনারা দেখতে পারবেন, ওইখান থেকে আপনারা দেখে পছন্দ করে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা আপনাদের শোরুমে বা ফ্যাক্টরি ভিজিট করতে চাচ্ছে সরাসরি ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে মোল্লাবাজার, জামগড়া, সাভার, ঢাকা। কেউ কারো যদি আসতে প্রবলেম হয়, প্রবাসী ভাইরা তো আর আসতে পারবেন না, তারা বাইরে থেকে হয়তো আমাদের ভিডিও দেখে আপনার কিছু সামথিং কিছু টাকা দিয়ে আপনার অর্ডার করবেন, বাকি প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা, সামথিং কিছু প্রোডাক্ট বলতে ডেলিভারি চার্জটা দিলেই হবে।
ডেলিভারি চার্জ তো সামথিং যেটা মনে করেন কন্ডিশন দেখে গেছে, আপনি যে আপনার কাছে প্রোডাক্টটা দিব, আপনি যে রিসিভ করবেন, ওটা একটা নিশ্চয়তা আর কি, ঠিক আছে?
জি তা তো অবশ্যই।
ওইটা আপনারা আমাদের কনফার্ম মানিটা করলে তারপর আমরা আপনার, আমাদের এখানে লুকোচুরি কিছু না, আমাদের ফ্যাক্টরি আছে, আর এতগুলো ফার্নিচার কিন্তু কোনো লুকোচুরি হয় না।
না না, আমি আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করছি, কয়েক বছর যাবৎ এবং কোনো প্রকার কোনো কমপ্লেন নেই, আলহামদুলিল্লাহ ভালোভাবে প্রোডাক্ট তৈরি করছেন।
না, জি জি না ইনশাল্লাহ আমাদের কাজের ফিনিশিংও যেমন আমরা মনে করেন হালালভাবে ইনশাল্লাহ উপার্জন করি, ওরকম 2 নাম্বার কোনো কাজ আমাদের পাবেন না, আমাদের এমন কোনো রেকর্ডই নেই।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই।
জি ভাই।
তো ভিউয়ার্স, মাশাআল্লাহ ফার্নিচার বিডি খুব দারুণ দারুণ ফার্নিচার তৈরি করে আসছে, অসংখ্য ভিডিও করেছে ওনাদের, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু ওনারা ডেলিভারি করেছে, ইভেন আমার নিজের জেলাতেও ডেলিভারি করে আসছে কিছুদিন, কোনো প্রবলেম নাই, কোনো কমপ্লেন নাই। আপনারা যারা পণ্য নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।